ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ওয়েট করে পাঁচ দিনে ভোট করবেন আমাদের আমাদের যে বিজেপির তরফ থেকে নিষিদ্ধ দাঁড়িয়েছে আমি অন্য বিপক্ষেও আছে তাকে ভোট দিতে পরে এই বাংলা চেহারা বদলাবে এটা সুন্দর বাংলা বাংলা পাওয়া যাবে সেটাই মোদী সাহেবের আমি আর ওই ওইসব কথায় যেতে চাই না এই কথাগুলো মনে রাখবে বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করবো আমরা কথা দিচ্ছি এটা মোদী সাহেবের গ্যারান্টি এইটা মনে করেই ভোট করবো

আমাদের ভারতে আমরা রহমান খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে যে বলে হিন্দুস্তান এটাই মনে রাখবে জয় হিন্দু করে দেখা হবে চাইছিলাম